তো আমি এখন রেডি হয়ে গেছি, যাবো কোথায় বলো তো? রথ দেখতে। তো এটা আমার আউটফিট, তেমন কিছু পরিনি, বাস একটা নর্মাল ড্রেস যা কুর্তি বলতে পারো। তো এরপর আমরা রথে গিয়ে দেখা করি। আসো।
তাহলে কি করছি?
আসি ভাই তোর। হ্যালো, কি রোয়াডো উঠে গেছে? আর কিছু হয় না তো?
না,
কোথায় যাচ্ছি?
ইনস্টা ফেসবুক খুলতে
কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি?
আমরা রথ দেখতে।
হুম। তো আমরা রাস্তাতে অনেক ছোটো ছোটো অনেক অনেকই রথ দেখতে পেয়েছি। আর আমরা এখন যাচ্ছি বাজারে এক কালী পুজোতে যেই কালী ঠাকুরটা থাকে, তো ওটা এখন তৈরি হচ্ছে, কারণ বাজার কালী পুজো যেহেতু চলে এসছে, খুব জাগ্রত মানা যায় এই জিনিসটাকে। আমি শুনেছি আমার বরের কাছ থেকে, আমার শ্বশুরবাড়ির লোকের কাছ থেকে।
হাই।
রথ বেরোতে যেহেতু আধ ঘন্টা টাইম ছিল, তাই জন্য আমরা চলে এসেছিলাম আইসক্রিম খেতে। আমরা দুজনে দুটো রাবড়ি আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, তো ওইটাই আমরা খাচ্ছিলাম। একটু সাইডের দিকে গেছিলাম যে একটু খাচ্ছিলাম। তো আমাদের আইসক্রিম আমার খাওয়া হয়ে গেছিলো তো যেহেতু, তা আমরা একটু একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম যে আমরা একটু বাজারে যেখানে হালকা মেলা টেলা টাইপ বসেছে, যেখানে অনেক কিছু বিক্রি হচ্ছিলো। আর এটা হচ্ছে একটা কালী মন্দির, ওখানে একটা বড় একটা কালী ঠাকুর আছে, আমি জানি না কীভাবে ভালোভাবে দেখা যাচ্ছে নাকি, কিন্তু এই মন্দিরটা এখানে আছে। তো তারপর আমরা কিছু ডালের বড়া নিলাম, দিয়ে এটা আমার বর মাখানোর স্টাইল দেখাচ্ছে, দেখাচ্ছে যে কেমন করে মাখাতে হয়। দেখ দু তিনবার সর নিলাম, বাস।
রথ বেরোনোর কিছু রিচুয়ালস হচ্ছে এখানে। আর এখানে আমার বর দেখো কি করছে, খ্যাপা। আমি বসে আছি, ও নাটক করছে।
রথযাত্রা উৎসবটি সূচনা করলেন অমরবালা রক্ষী।
তো রথ দেখা হওয়ার পর আমরা বাড়ি চলে এসেছিলাম। আমার বর ছিল না, আমি এমনি একা একা।